আসসালামু আলাইকুম। পর্দায় যে মেশিনটি দেখতে পাচ্ছেন তার ইন্টারন্যাশনাল নাম Brittle nut cutting machine, অর্থাৎ সুপারি কাটিং মেশিন। এই মেশিনটি দিয়ে অটোমেটিকভাবে ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি সুপারি আপনারা কাটিং করতে পারবেন। এই মেশিনে চিপস কাটিং, জিরা কাটিং, চাঁদ কাটিং এবং পয়সা কাটিং, এই চারটা কাটিং হবে। আপনারা যাদের এই মেশিন প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। মেশিনটি আমাদের তৈরি, অর্থাৎ মেড ইন বাংলাদেশ, তিন বছরের ওয়ারেন্টি। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেন। ধন্যবাদ।